আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমাদের চ্যানেল আসসুন্নাহ টিভিতে আজ এক লক্ষ সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ায় আমাদেরকে অভিনন্দন জানাতে এসেছেন সুদূর মাদারীপুর সদর থানার অন্তর্গত বাইতুন নূর জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব বন্ধুবর হযরত মাওলানা মুফতি আল আমিন সিদ্দিকী হাফিজাহুল্লাহ। তিনি আমাদের সাথে ভিডিওতে উপস্থিত আছেন এবং ইনশাল্লাহ তিনি তার অনুভূতিটা প্রকাশ করবেন যে আজ চ্যানেলের সূচনা লগ্ন থেকেই যেহেতু তিনি আমার সাথে ছিলেন, বিশেষ করে যখন আমরা তাখাসসুস ফিল ফিকহিল ইসলামী অর্থাৎ ইসলামিক ফেকা অ্যান্ড স্টাডিজ নিয়ে যখন গবেষণা করছিলাম তখন একসাথে আমরা যেহেতু ছিলাম সেজন্য দীর্ঘ একটা সময় প্রায় দুটি বছর আমরা একসঙ্গে পার করেছি। মাঝে মাঝে শেয়ার করতাম আমার ভিডিওর ব্যাপারে, আমার অনলাইনে আমার কাজ করা এবং আমার অগ্রযাত্রায় কি কি ভূমিকা রাখতে পারি, কি কি কাজ করতে পারি, এই বিষয়ে অনেক পরামর্শ নিতাম ভাইয়ের কাছ থেকে। এবং তিনি আলহামদুলিল্লাহ আমাদের এই চ্যানেলে আপনারা স্ক্রল ডাউন করে দেখতে পারবেন, তার বেশ কয়েকটি তিলাওয়াতও রয়েছে আমাদের এই চ্যানেলে এবং মাশাআল্লাহ অনেক ভিউ হয়েছে। তার সাথে মাঝে মাঝেই বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতাম এবং তিনিও মাঝে মাঝে আমাদের চ্যানেলে আলোচনা করতেন। তো যেহেতু ভাই শুরুতেও ছিলেন এবং আলহামদুলিল্লাহ সফলতার প্রথম ধাপ এক লক্ষ সাবস্ক্রাইব কমপ্লিট হওয়া এবং সাথে সাথে যেটা প্লে বাটন পাওয়ার যোগ্য হয়ে উঠছে, আমি মনে করি সেই সময় ভাইকে কাছে পেয়ে আমি অত্যন্ত আনন্দিত। সব থেকে বেশি খুশি লাগছে যে যেদিন আমার এক লক্ষ সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে সেদিনই তিনি আমার কাছে উপস্থিত হতে পেরেছেন এবং আলহামদুলিল্লাহ তিনি অনেক কষ্ট করে সেই মাদারীপুর থেকে আমার কাছে এসেছেন। তো আমি আসলে প্রথমেই জানতে চাইবো যে এক লক্ষ সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ায় প্রিয় ভাইয়ের অনুভূতিটা কি, দর্শকদের উদ্দেশ্যে যদি একটু আপনি বলতেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রিয় বন্ধুরা, কালামে হাকিমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ যেটা চেষ্টা করে অবশ্যই মানুষ সেটা পায়। তো আমার প্রিয় বন্ধুবর, প্রিয় ভাই মুফতি মুহিব্বুল্লাহ আল হানাফী, আমরা দীর্ঘ দুই বছর একসাথে তাখাসসুস ফিল ফিকহি ওয়াল ইসলামিতে একসাথে পড়ালেখা করেছি। তো তখন থেকে ভাইয়ের অদম্য ইচ্ছা এবং দৃঢ় সংকল্পটা আমি দেখেছি। আলহামদুলিল্লাহ, একটা মানুষ কি পরিমাণ দৃঢ় সংকল্প এবং অদম্য ইচ্ছা রাখলে এই পর্যন্ত আসতে পারে সেটা ভাইকে দেখলে বোঝা যায়।
আমি বলবো দর্শক বৃন্দের উদ্দেশ্যে আমি বলবো যে প্রিয় ভাই থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমাদের অধ্যাবসা অগ্রযাত্রার জন্য অলসতাকে দূর করে আমাদের অদম্য শক্তিকে কাজে লাগিয়ে চেষ্টাকে অব্যাহত রাখার শিক্ষাটা আমাদের বড় ভাই মুহিবুল্লাহ আল হানাফী থেকে নেওয়া উচিত। তো দীর্ঘ চেষ্টা, দীর্ঘ পরিশ্রমের অবশ্যই সফলতার মুখ দেখবেই দেখবে। তো সেই ফলশ্রুতিতে আলহামদুলিল্লাহ আজকে আসসুন্নাহ টিভি এক লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। দিল থেকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন ভাইয়ের জন্য, এবং আমি ভাইয়ের জন্য দোয়া করব এবং দোয়া করি এবং সকলের কাছে দোয়া প্রার্থী যেন এই আসসুন্নাহ টিভির মাধ্যমে আল্লাহ তাআলা উম্মার বড় খিদমত আঞ্জাম দেন এবং এই পর্যন্ত সফলতার প্রথম ধাপ এক লক্ষ সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। প্রথম ধাপ, সফলতার প্রথম ধাপটা পার করাটা বেশি কঠিন, এর পরের গুলো যদি কন্টিনিউ রাখা যায় তাহলে পরের ধাপগুলা প্রথম ধাপের মতো এত কঠিন নয়। তো ভাইয়ের কাছে আমাদের সকলের পক্ষ থেকে অনুরোধ থাকবে, বিশেষভাবে আমার পক্ষ থেকে অনুরোধ থাকবে যেন এই অগ্রযাত্রার এই মেহনতকে ভাই কন্টিনিউ করে যান, ধারাবাহিকভাবে চলমান রেখে যান, তাহলে আমি আশা করব উম্মার বৃহৎ ফায়দা হবে ইনশাআল্লাহ। এবং ভাইয়ের কাছে আমি অনুরোধ রাখবো যেন হালাল পদ্ধতিতে এবং সঠিক পদ্ধতিতে এই চ্যানেল সামনে এগিয়ে যেতে পারে সেই দিকে মনোনিবেশ করবেন। এবং আজকে এক লক্ষ সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার এই খুশিতে ভাইকে আমি আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাই এবং অভিনন্দন স্বরূপ ছোট্ট একটি উপহার ভাইয়ের জন্য। আল্লাহ তাআলা ভাইয়ের মেহনতকে কবুল করে নেন এবং এই মেহনতের উসিলায় আল্লাহ তাআলা পুরা উম্মতের বৃহৎ ফায়দা পৌঁছে দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত শুকরিয়া জ্ঞাপন করছি প্রিয় ভাই মুফতি আলামিন সিদ্দিকী হাফিজাহুল্লাহর। তিনি আসলে এই সময় এই মুহূর্তেও আমাকে এইভাবে স্মরণ করেছেন, সেজন্য সবথেকে বড় ব্যাপার হলো যে আসলে সফলতার প্রথম ধাপ বলা যায়, সেই ধাপটা অতিক্রম করার সাথে সাথেই আমি আমার প্রায় একটা ভিডিও আছে যে ভিডিওতে সতেরো লক্ষ ভিউ আছে, কোনোটায় আছে উনিশ লক্ষ, দুই মিলিয়ন, দেড় মিলিয়ন, আড়াই মিলিয়ন পর্যন্ত ভিউ রয়েছে। এত দর্শক শ্রোতা, একটা ভিডিও আছে যাতে দশ মিলিয়ন ইমপ্রেশন, তার মানে এক কোটি ইমপ্রেশন রয়েছে এবং পৃথিবীর প্রায় তেরো চোদ্দটা কান্ট্রি থেকে আমার অডিয়েন্স রয়েছে। তো আসলে এত এত দর্শক আছে, এত ভাই বন্ধু ব্রাদার অনেক কিছু আছে, আমার ছাত্র, আমার শিক্ষক, আমার শিষ্য অনেকেই রয়েছেন, কিন্তু আসলে এই একটা আনন্দ ঘন মুহূর্তে আমি কাছে পেয়েছি একমাত্র আমাদের খুব প্রিয় বন্ধু এবং খুব কাছের মানুষ মুফতি আলামিন সিদ্দিকীকে। এই জন্য আমি অন্তরের অন্তরস্থল থেকে তার শুকরিয়া জ্ঞাপন করছি। সাথে সাথে আমি আরেকটি বিষয় ভাইয়ের কাছ থেকে জানতে চাবো যে এই চ্যানেল যেহেতু মোটামুটি একটা প্রথম ধাপ অতিক্রম করেছে, সেক্ষেত্রে যারা এটা সাবস্ক্রাইব করেছে তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু নসিহত করতেন।
প্রিয় বন্ধুবর, যারা আমাদের এই আসসুন্নাহ টিভির নিয়মিত দর্শক আছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনারা এই টিভির মাধ্যমে সঠিক একটা মেসেজ পাচ্ছেন, কোরআন এবং হাদিসের সঠিক মেসেজটাই আপনারা পাবেন। তো যারা নিয়মিত দেখেন আমি বলবো যে আপনারা নিয়মিত এটা কন্টিনিউ রাখার চেষ্টা করবেন, নিয়মিত কন্টিনিউ করবেন এবং আপনাদের জীবন ঘনিষ্ঠ যে সমস্ত ঘটনা বা যে সমস্ত স্বপ্ন আপনারা দেখে থাকেন এর সঠিক ব্যাখ্যার জন্য আপনারা অবশ্যই আমাদের প্রিয় ভাই মুফতি মুহিব্বুল্লাহ আল হানাফী ভাইয়ের কাছে জানতে চাইবেন বা মেসেজের মাধ্যমে বা কলের মাধ্যমে জানাবেন। কখনো যদি কোনো বিষয় মনে হয় যে সন্দেহপূর্ণ, সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি আমরা ওই বিষয়গুলোকে নিয়ে প্রয়োজনে একসাথে কোরআন হাদিস থেকে গভীরভাবে রিসার্চ করে আমরা সঠিক বিষয়টা আপনাদের সামনে উত্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার আজকের এই অভিনন্দন অনুষ্ঠানের বক্তব্য শেষ করছি। সকলের জন্য রইল আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।